দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ। দুই জানুয়ারি বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা একুশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। সূর্য উঠবে সকাল ছয়টা তেত্রিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা পাঁচটা উনত্রিশ মিনিটে। আজ সারা দেশে তীব্র শীত অনুভূত হচ্ছে। দেশের অধিকাংশ স্থানে ভারী কুয়াশাচ্ছন্ন হতে পারে এবং সন্ধ্যায় পর তাপমাত্রা আরও কিছুটা কমে যেতে পারে। বাতাসের গতি প্রায় সাত থেকে তেরো কিলোমিটার প্রতি ঘন্টায়। এখন আমি আপনাদেরকে বিভাগভিত্তিক তাপমাত্রাগুলো জানিয়ে দিব। ঢাকা বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে বাইশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে তেরো ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে বাইশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে এগারো ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে এগারো ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে বারো ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে তেইশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে তেরো ডিগ্রি সেলসিয়াস। রংপুর বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে এগারো ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে একুশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে বারো ডিগ্রি সেলসিয়াস। সবাই শীতবস্ত্র পরিধান করুন, শিশু ও বয়স্কদের অতিরিক্ত যত্ন নিন। সকাল ও রাতে অপ্রয়োজনে বাইরে যাওয়া এড়িয়ে চলুন। গরম পানীয় ও উষ্ণ খাবার গ্রহণ করুন, শরীর গরম রাখুন এবং ঠান্ডাজনিত অসুস্থতা এড়াতে সতর্ক থাকুন।